এ পিছে যাও, পিছে যাও, পিছে যাও, গাড়ি দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, মূলত আজকে আমাদের এই রাতে আজকে আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো গাড়িটির কালার হচ্ছে মূলত রয়্যাল ব্লু কালার। তো এই ভাই আমার পার্শ্ববর্তী এলাকা থেকে আসছে। তো পার্শ্ববর্তী এলাকা হলেও কোথায় এবং ভাইয়ের পরিচয় আমি জেনে নিব আপনাদের ভাইয়ের মুখ থেকেই। তো ভিউয়ার্স, আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আমরা যখন গাড়ি ডেলিভারি করি তখন কিন্তু আমরা অনেক ব্যস্ত থাকি, যার কারণে প্রত্যেকটা গাড়ি ডেলিভারি ভিডিও আমরা করি না। তো যে ভাইগুলোর সাথে একটু সম্পর্ক হয়তো বা দেখা যাচ্ছে একটু অন্যরকম বা ভিডিও করা লাগে, যত ব্যস্ত থাকি তার মধ্যে ভিডিও করে নেই। তো ভাই, আমি কথা দীর্ঘায়িত না করে ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম, তোমার নামটা একটু আমার দর্শকদের বলো।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। আচ্ছা, তোমার বাসাটা কোথায়?
আমাদের পাঁচবিবি থেকে উত্তরে 5 কিলো যাওয়া লাগে, পাকুড়িয়া গ্রাম আর কি বলে।
পাকুড়িয়া গ্রাম।
হুম,
আচ্ছা, এই মেশিনটা তুমি একটু অন্যরকম কালার নিলে, এরকম অন্যরকম কালার নেওয়ার কারণ কি আমার দর্শকদের একটু বলে দাও।
এটা আমার একটু ভালো লাগিছে আর কি।
আচ্ছা, রয়্যাল ব্লু কালার।
হ্যাঁ,
তো আমার কি ভিডিও দেখা হয় এর আগে?
আমি আপনার যত ভিডিও আছে সবগুলাই দেখেছি আর কি, দেখা শেষ।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেখানো মনে হলো যে একটু অন্যরকম কালার নেই, রয়্যাল ব্লু কালারটা নেই।
হ্যাঁ,
রয়্যাল ব্লু কালারও কিন্তু আমরা করে থাকি, হয়তো বা অনেক কটা গাড়িতে দেওয়া হয়েছে এর আগেও। তো ভাই, তোমার এলাকায় কি এগুলা মেশিন আছে?
আছে একটা, ওটা অন্য কোম্পানির আর কি।
একটা আছে, অন্য কোম্পানির। তো আমাদের গাড়িতে যে মাল দেওয়ার কথা ছিল, তুমি তো অনেকদিন আগে অর্ডার করে গেছিলে, কয়দিন আগে?
না, প্রায় 2 মাস হবে মনে হয়।
2 মাস আগে। তো 2 মাস আগে যে অর্ডার করে গেলে, আজকে গাড়িটা নিচ্ছ, মালামাল সবকিছু কি মনের মতো পাইছো?
হুম, না ঠিক আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ, কোনো কিছু তোমার ঠকানো হয়েছে নাকি আবার?
না না না
<laughs> তোমার তো এলাকার মানুষ, দূর থেকে যদি কেউ আসে ওরা কি ভয় পাবে নাকি এখানে আসলে?
না, কোনো ভয় পাওয়ার কারণ নাই তো এখানে দেখ।
টাকা পয়সা নেই, কোনো ভয় ভীতি যে টাকা পয়সা মার যাওয়ার?
না, আমি কতদিন আগে টাকা দিছি।
অনেকদিন আগে টাকা দিয়ে গেছে, যাই হোক, মাত্র 20,000 টাকা বাকি ছিল।
হ্যাঁ, তাহলে
তো আমরা ভাই টাকা না দিলেও আমরা গাড়ি রেডি করি। অনেকে বলি যে আমাদের এখানে 10 থেকে 20,000 টাকা দিয়ে গেলে আপনাদের গাড়ি রেডি হয়ে যাবে, আপনারা এইভাবে গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
আর তারপরে সবচাইতে ভালো, আমাদের এটা কিন্তু কারখানা, আমরা কিন্তু সরাসরি লোহা কেটে, অ্যাঙ্গেল কেটে, শিট কেটে আমরা কিন্তু গাড়িটা বানাচ্ছি। এই গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা আমাদের নিজের হাতে তৈরি সম্পূর্ণ কারখানায়, যার কারণে আপনার সরাসরি কারখানায় আসলে আমাদের মালগুলো দেখলে ভালো করে বুঝতে পারবেন।
আর যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক তারা কারখানায় আসে জিনিসটা ভালো করে বুঝে নেবেন যে গাড়িটা আমাদের কীভাবে তৈরি হচ্ছে, কোথায় কীভাবে ধান মারা গেলে কি সুবিধা হবে, সব কিছু আমরা শেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, একটু পরিচিত হয়ে নিব। তাহলে এনারা তিনজন কে হলো তোমার?
এটা আমার চাচাতো ভাই, ওটা আমার মামা, আর এটা আমার আব্বু।
চাচাতো ভাই, মামা, আচ্ছা আঙ্কেল তোমার আব্বু। তো যাই হোক, দোয়া করি তুমি গাড়িটি নিয়ে গিয়ে যেন ভালো চলে খাইতে পারো এবং আবার যেন এখানে আসতে পারো।
হ্যাঁ।
ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।